হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই নকশাটি যারা জানেন বা বোঝেন তারা দেখেই বুঝতে পারছেন যে এটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল। তো ভিউয়ার্স, আপনারা মুহূর্তের মধ্যেই যে কোনো নারীর সঙ্গে কিভাবে মিলন করবেন সেটি আজকে আমি আপনাদের বলে দেব এই নকশাটির মাধ্যমে। এই নকশাটির মাধ্যমে মুহূর্তের মধ্যে যে কোনো নারী ছুটে চলে আসবে আপনার বিছানায়। আপনি যদি চান তার সঙ্গে সহবাস মিলন যা মন চায় তাই করতে পারেন, বা আপনাকে ছেড়ে চলে গেছে তাকেও ফিরে আনতে পারেন। এটি শুধু কাছে থেকে না, আপনি দূর থেকেও করতে পারেন। তো কীভাবে কাজটি করবেন আমি ভিডিওর মধ্যে বলে দিব। আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা আমার অনুরোধ। আর যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা, যে অনেক ভাইরা আমাকে কমেন্ট বক্সে জানান যে ভাই অনুমতি দেন, অনুমতি দেন। তো যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, বুঝতে পারছেন কাজটা করার ইচ্ছা আছে, আগ্রহী, মনে বিশ্বাস নিয়ে কাজটা করবেন, তারা একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন যে সুন্দর ভিডিও বা নাইস ভিডিও। তো আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অনুমতি দিয়ে দিব, আলাদাভাবে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। যারা নিজের ইচ্ছায় সঠিকভাবে কাজটি করতে পারবেন তাদেরকে আমি আমার মন থেকে অনুমতি দিয়ে দিলাম। তো চলুন, অনেক কথাই বলে ফেললাম, কাজের কথায় আসা যাক। দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটি আপনারা অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন। শনিবার অথবা মঙ্গলবার দিন রাতে অঙ্কন করবেন। একদম নতুন কাগজ নেবেন, ফ্রেশ সাদা নতুন কাগজে লাল অথবা মেশক জাফরান কালি সংগ্রহ করে নেবেন। যদি জাফরান কালি সংগ্রহ করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, কারণ জাফরান কালি দিয়ে কাজগুলো করলে খুব সুন্দর হয়। আর লাল কালিতে করলে একটু অসুবিধা হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন এটি জাফরান কালিতে অঙ্কন করার। তো এটি কখন অঙ্কন করবেন আপনারা? গভীর রাতে, মানে মাঝ রাতে আপনারা এটি অঙ্কন করবেন মনোযোগ সহকারে, মনে বিশ্বাস স্থাপন করে একদম সেরকম বিশ্বাস নিয়ে কাজ করবেন যাতে কাজটি হয়, যে কাজটা হবেই, আমি কাজটা করতেছি, কাজের ফল আমি পাবোই, এরকম বিশ্বাস নিয়ে আপনারা মনে কাজ করবেন। আর দেখতে পাচ্ছেন এই নকশাটি দেখেন, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তারপরে নিচে দেখেন দুইটা ঘর ফাঁকা আছে, ঠিক আছে? তো বাম দিক করার ঘরে আপনার নিজের নাম লিখবেন এবং ডান দিকের ঘরে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নামটি লিখবেন। ইনশাল্লাহ ভিউয়ার্স, এভাবে আপনারা যদি সম্পূর্ণ করতে পারেন, সঠিকভাবে অঙ্কন করতে পারেন, তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। আর এই নকশাটা অঙ্কন করার পর আপনারা কি করবেন, একটি মাদুলিতে ভরবেন, মাদুলি বা tabiz এ। tabiz এ ভরার পরে ওই ব্যক্তিটি, মানে যাকে আপনি বশীভূত করতে যাচ্ছেন বা যার সঙ্গে মিলন করতে যাচ্ছেন, তার বাড়ির সামনের দরজা, মানে সদর দরজা যেটাকে বলে হয় সামনের দরজা, যে দরজাতে চলাফেরা করে ওই মহিলাটি বেশি চলাফেরা করে, ওই জায়গাতে এটি পুঁতে রাখবেন। যতবার মহিলা যাওয়া আসা করবে আপনাদের কাজের ফলাফল তত তাড়াতাড়ি পাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।